পুরনো লাউ গাছে আবারও নতুন করে কড়া পড়েছে। এই নিয়ে তিনটে লাউ কিন্তু আমি তুলে নিয়েছি। আবারও নতুন করে যে কড়াটা এসেছে তার জন্য আমাকে আবারও সুন্দর করে খাবার দিতে হবে। খাবার দিলে, যত্ন করলে একটা লাউ গাছ অনেক দিন পর্যন্ত ফলন দেয়। লাউ গাছটি চারিদিক দিয়ে ব্রাঞ্চ বেরিয়েছে আর চারিদিক দিয়ে সেই কারণে কড়াও পড়ছে। এপাশে শসা গাছের গোড়ায় পালং শাকের যে বীজ ফেলেছিলাম, পালং শাকগুলো দেখুন কত বড় বড় হয়ে গিয়েছে, তোলার মতো হয়ে গিয়েছে। এবার এই পালং শাকগুলোকে আজকে তুলে নিতে হবে। তবে গোড়া শুদ্ধ উপরে তুলবো না, শুধু মাথা কেটে কেটে নেবো, তাহলে আবারও এখান থেকে হবে। তবে একটুখানি খাবার দিতে হবে, যেহেতু এটার মধ্যে দু রকমের সবজি হচ্ছে, শসা এবং পালং শাক, তাই খাবার না দিলে কিন্তু শসাগুলো ভালো পুষ্ট হবে না। সেই কারণেই অল্প একটুখানি খাবার দিয়ে দেবো। এরকম অনেক জায়গায় কিন্তু আমি পালং শাক করেছি, অনেক বেডে বেডে আমি পালং শাকের বীজ ছড়িয়ে দিয়েছি, চারিদিকে পালং শাক হচ্ছে। আর শীতের সময় পালং শাক যে কতটা ভালো লাগে সে তো আমরা সবাই জানি। আর তার মধ্যে বাগানের একেবারে জৈবতে।